মহরম মাস আল্লাহর পক্ষ থেকে মহরম মাস সহ আরও যে এগারোটি মাস রয়েছে, বারোটি মাস আল্লাহ নিজেই নির্ধারণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় আমি তোমাদের জন্য বারোটি মাস নির্ধারণ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে চারটি মাস হচ্ছে হারাম মাস, যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ, মহরম, রজব, জেলকদ আর জেলহজ। আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন খেলাফতের দায়িত্ব দিয়ে। কিসের দায়িত্ব দিয়ে? খলিফা হিসাবে। আমি মানুষ পাঠাইছি, এ কথা কিন্তু বলা হয়নি। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, নিশ্চয় আমি জমিনে কি পাঠাবো? ফেরেশতা, ইয়া খলিফা। বলেন সুবহানাল্লাহ। খলিফা হলো আল্লাহর প্রতিনিধি। খলিফা কারা? আল্লাহর প্রতিনিধি। আল্লাহর হুকুম কারা পালন করবে? বাঘ, ভাল্লুক, সিংহ, গরু, বকরি নাকি মানুষ পালন করবে? তাদেরও একটা নিয়ম কানুন বেঁধে দেওয়া আছে আল্লাহ পক্ষ থেকে, তারা তো সেটা ফলো করে। কিন্তু মানুষকে আল্লাহ পাক তার গোলামি করার জন্য, তার বিধান পালন করার জন্য, তার হুকুম মানার জন্য পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই খেলাফতের দায়িত্ব আজকে পালন না করার কারণে সারা জীবন আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু অশান্তি অশান্তি, শান্তি, নিরাপত্তা, শৃঙ্খলা আমরা ভোগ করতে পারছি না। কথা ঠিক না বা ঠিক? সারা জীবন অশান্তির মধ্যে আছি, সুখ শান্তি নাই, খালি কষ্ট আর বিপদ মুসিবত। অথচ আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। আমরা আল্লাহ রাব্বুল কাছে দোয়া করি, আল্লাহ দুনিয়াতে আমাদেরকে কল্যাণ দাও, মঙ্গল দাও, হাসানা দাও, এবং আখিরাতে কল্যাণ দাও, মঙ্গল দাও, হাসানা দাও, জাহান্নামে আগুন থেকে আমাদেরকে হেফাজত করো। সুবহানাল্লাহ। এই দোয়া করতেছি, দোয়া কবুল হচ্ছে? হচ্ছে না। যে দোয়া কবুলই হতো তাহলে আমাদের জীবনে শান্তি আর শান্তি, হাসানা আর হাসানা, কল্যাণ আর কল্যাণ। সারা জীবন অশান্তির মধ্যে জীবন কেটে গেল। আল্লাহ পাক বলছেন, আমার বিধানের সাথে, কোরআনের সাথে দুই ব্যবহার করলে, দ্বিমুখী নীতি অবলম্বন করলে দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে। শুধু দুনিয়াতে কষ্ট নয়, শাস্তি নয় তোমাদের, এই রাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের দিন আল্লাহ পাক আবার জাহান্নামে আমাদেরকে নিক্ষেপ করবেন। জোরে কর নাউজুবিল্লাহ মিন জালিক। এখনো সময় আছে, সুযোগ আছে আল্লাহ আযাব থেকে বাঁচার।
এই জন্য আল্লাহ পাক বলেন, ফালিকাতিল ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। আল্লাহ পাক বলেন, তাদের জন্য আল্লাহ রাস্তায় সংগ্রাম করা, জিহাদ করা, প্রচেষ্টা চালানো সম্ভব যারা দুনিয়ার জীবনকে পরকালের জীবনের বিনিময়ে বিক্রি করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যারা দুনিয়ার জীবনকে বিক্রি করে দিয়েছে পরকালের জান্নাতের আশায়, পরকালে নাজাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, তারা আল্লাহ রাস্তায় সংগ্রাম করতে পারবে, জিহাদ করতে পারবে, দিন প্রতিষ্ঠা আন্দোলনে তারা ব্যাপক ভূমিকা রাখতে পারবে। আল্লাহর কথা। এখন এই আয়াতের সাথে আমাদের চরিত্র মিলায়, আমাদের কার্যক্রম মিলায় কতটুকু মিল আছে? সূরায়ে নিসার চুয়াত্তর নম্বর আয়াত আমি আপনাদের সামনে আলোচনা করছি, তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, যদি আমার দিনের জন্য, ইসলামকে কায়েম করার জন্য, কোরআন হাদিস আইন চালু করার জন্য তোমরা প্রচেষ্টা চালাও, সংগ্রাম করো, জিহাদ করো, ফাইকতাল আও ইয়াগলিব, এই সংগ্রাম করতে গিয়া যদি তোমরা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাও, আর যদি বিজয়ী হও, গাজী হও, ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক তাহলে তোমাদেরকে ফাসাউফা অতি শীঘ্রই নুতিহি দিয়ে দিব আজরান আজিমা, বিরাট পুরস্কার। বলেন সুবহানাল্লাহ, মহা পুরস্কার আল্লাহ পুরস্কৃত করবেন কাল কিয়ামতের ময়দানে। দুনিয়াতেও শান্তি প্রতিষ্ঠিত হবে। আল্লাহ দিন যদি চালু হয়ে যায়, বাংলাদেশে কোরআন হাদিস আইন যদি চালু হয়ে যায়, কেউ অশান্তি থাকবে না। হিন্দু, খ্রিস্টান, পৌত্তলিক, নাসারা, মুসি, সামার, মেথর, যত বিধর্মী আছে সবাই শান্তিতে থাকবে। মুসলমান শুধু নয়, আমার মধ্যে মুসলমান শান্তি থাকবে। ওদের গায়ে একটা কেউ টাচ করতে পারবে না, হাত দিতে পারবে না। তারা তাদের নিরাপত্তা জিজিয়া কর দিয়ে তারা এখানে অবস্থান করবে, সরকারের ট্যাক্স দিয়ে তারা সময় মতো পরিশোধ করবে, তারা শান্তিতে থাকবে। পুরুষ মানুষ গুনাহ খুঁজেই পাবে না, যুবকরা গুনাহ খুঁজেই পাবে না। আমার বন্ধুগণ, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য জীবন সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে, কুরবানি করতে হবে। কি করতে হবে? কুরবানি করতে হবে। সাহাবাইকের জীবন দেখেন, মাবাত ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে বায়াত নিতে চাই, আমি আপনার কাছে বায়াত নিতে চাই। আল্লাহ নবী বলো, আল্লাহ নবী আমার সাহাবী শোনো, তাহলে প্রথমে তোমাকে আল্লাহ প্রতি ঈমান আনতে হবে।
বায়াত নেওয়ার সময় কি করতে হবে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল আল্লাহর বান্দা হিসেবে স্বীকার করতে হবে। তোমাকে নামাজ পড়তে হবে, যাক নামাজ পড়া শুধু নয়, নামাজ কায়েম করতে হবে, যাকাত দিতে হবে, হজ করতে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে, পরিশেষে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। কয়টি কথা বললেন? বেশ কয়েকটি কথা বললেন। নবীজি এই কথা বলার পর সাহাবী বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে কথাগুলি বলেছেন এর মধ্যে দুইটা বিষয় আমার আপত্তিকর, আমার দ্বারা সম্ভব নয়। কয়টি বিষয় বলেন? দুইটি বিষয় আমি পারবো না। নবীজি বলেন, কোন কোন বিষয়তে পারবে না? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমার পক্ষে জিহাদ করা সম্ভব নয় এবং আমার পক্ষে যাকাত দেওয়া সম্ভব নয়। কয়টা? দুইটা। একটা হলো জিহাদ, একটা যাকাত। এখন যদি আপনাকে আমাকে প্রশ্ন করা হয় এই কয়টা বিষয়, তাহলে আমি কয়টা অস্বীকার মানে করতে পারবো না, আপত্তি করবো বলেন? ওই সাহাবী বলার পর সাহাবী দুইটা পারবে না, আমাদেরকে বলা হলে আমরা কয়টা পারবো না বলেন? কথা আসতেছে না, জোরে বলেন, কয়টা পারবেন না? ধনীরা বাদে, ধনীরা হয়তো একটা অস্বীকার করে পারবে না, জিহাদ করতে পারবো না, যাকাত দিতে পারবো, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত গরিব মানুষ তারা বলে হুজুর জিহাদও করতে পারবো না, যাকাত দিতে পারবো না। যেমন ওই সাহাবী বলছে। নবীজি এই কথা শুনে সাহাবী প্রশ্ন, কেন তুমি জিহাদ করতে পারবে না? হুজুর আমি অত্যন্ত ভয় পাই। সূরা আনফালের ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, তোমরা যদি জিহাদের ময়দানে অংশগ্রহণ করো, সেখান থেকে যদি পালায় আসো, তাহলে আমার লানত, আমার গজব তোমাদের প্রতি পতিত হবে, কিয়ামতের দিন তোমরা জাহান্নামে যাবা। জোরে কর নাউজুবিল্লাহ। সাহাবী আয়াতের প্রতি লক্ষ্য করছেন, আমি তো ভয় পাই, অত্যন্ত ভয় পাই, জিহাদের ময়দানে ভয়ে আমি পালায় যাব, আর আল পালায় গেলে তো আমি জাহান্নামে চলে যাব, এই জন্য জিহাদ করতে চাই না। যাকাত দেওয়ার মতো সামর্থ্য নাই, মাত্র ছয় সাতটা ছাগল আছে, বকরি আছে, এইগুলি দিয়ে কোনো মতে সংসার চালাই। নবীজি কথা বললেন, আমার সাহাবী শোনো, লা সাদাকাতা ওয়ালা জিহাদা ফাবিআইয়ি তাদখুলুল জান্নাহ, তুমি যাকাত দিবে না, জিহাদ করবে না, তাহলে কোন আশা নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চাও? দেখছেন কথা, জিহাদও করবে না, যাকাতও দিবে না, অথচ আল্লাহ জান্নাতে যেতে চাও। ও সাহাবী, তোমার হাত আমার দিকে এগিয়ে দাও। সাহাবী হাত দিলেন, নবীজি হাত ধরলেন, এমন একটা ঝাঁকুনি দিলেন। এই ঝাঁকুনির পর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের ভেতর যত কাপুরুষতা ছিল, যত দুর্বলতা ছিল, যত ভয় ভীতি ছিল, এই মুহূর্তে সব চলে গেছে। আমি আপনি যা বলেছেন সবগুলো হান্ড্রেড পার্সেন্ট পালন করবো। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আর মনে ভিতরে ভয় থাকলো। নবীজি হাত ধরে একটা ঝাঁকুনি দিলেন, দিয়ে বললেন তুমি যাকাতও দেবে না, জিহাদও করো, আল্লাহ জান্নাতে যেতে চাও। এই হাদিসটি তাফসীর ইবনে কাসির এসেছে, মুসনাদে আহমদ শরীফ এসেছে। ওই সাহাবীর যে ওজোর আপত্তি ছিল, বর্তমানে যদি বলা হয় আমাদেরকে ওই একই ওজোর আপত্তি, কথা ঠিক না বে ঠিক? তাহলে ওই ওজোর আপত্তি করার পর আল্লাহ নবীকে সাহাবীকে ছেড়ে দিয়েছেন, বলেন জিহাদের আন্দোলন করা থেকে ছেড়ে দিয়েছেন নাকি আপনার বলেন ছেড়ে দেন নাই? তাহলে আমাদেরও ছাড়ার কোনো উপায় নাই। কাজে সময় আছে, সঠিক সময় আল্লাহর দিনের জন্য নিজের জান মাল সব কিছু কুরবানি করতে হবে। বলেন সুবহানাল্লাহ।